এখন আমরা নির্ণয় করা শিখব তরলের ভেতরে কোনো বস্তুর চাপ। তো আমরা চাপ সমান কি জানি? পি সমান আমরা জানি একক ক্ষেত্রফলের উপর প্রযুক্ত বলকেই চাপ বলে। তো আমরা একটা বস্তুকে যদি তরলে নিমজ্জিত করি তখন এই বস্তুর একটা পৃষ্ঠ বা ক্ষেত্রফল থাকে। এখন এই পৃষ্ঠ বা ক্ষেত্রফলের উপর যে পরিমাণ বল প্রয়োগ করা হবে এটা হচ্ছে তরল কর্তৃক চাপ, ঠিক আছে? তাহলে একটা সিলিন্ডারকে আমরা পানিতে ডুবাইলাম, তো সিলিন্ডারের একটা নির্দিষ্ট উচ্চতা থাকবে অবশ্যই, আর সিলিন্ডারের একটা নির্দিষ্ট ক্ষেত্রফল থাকবে। তাহলে সিলিন্ডারের উপরে যে বল প্রয়োগ করবে সেটা হচ্ছে এফ। আমরা এফ সমান কি জানি? এম জি জানি, ঠিক আছে? কিন্তু এখানে কোনো বস্তুর ভর দেওয়া নাই, কিন্তু এই সিলিন্ডারটার উচ্চতা দেওয়া আছে আর ক্ষেত্রফল দেওয়া আছে। আমরা আর পানির ঘনত্ব জানি রো, ঠিক আছে? তো আমরা রো সমান কি জানি? রো সমান জানি এম ভি। এখান থেকে ভর বের করতে পারি, ভর সমান কি জানি? রো ভি। আর রো হচ্ছে ঘনত্ব আর ভি হচ্ছে আয়তন। তো সিলিন্ডারের আয়তন নির্ণয় করব কিভাবে? আয়তন হচ্ছে ওই বস্তুর ক্ষেত্রফলের সাথে এইচ গুণ করব, তার মানে আমরা এ এইচ রো লিখতে পারি। ভর সমান কি লিখতে পারি? এ এইচ রো। তার মানে আমরা এখানে এফ সমান লিখতে পারি এ এইচ রো জি, ঠিক আছে? আমরা এফ সমান কি পেলাম? এ এইচ রো জি। এখন এতএব আমরা পানির ভিতরে যদি আমরা চাপ নির্ণয় করতে চাই, কি নির্ণয় করব? চাপ। চাপ সমান কি জানি? পি সমান লেখা যায় F divided by A, F divided by A. এতএব আমরা এফ এর মানটা বসিয়ে দিই, এফ সমান কি পেলাম? এ এইচ রো জি। আর এখানে নিচে ক্ষেত্রফল হচ্ছে এ, এখানে ক্ষেত্রফল ক্ষেত্রফল ক্যান্সেল আউট হয়ে যায়। এতএব আমরা চাপ সমান পাই এইচ রো জি। এতএব কোনো বস্তু যদি পানিতে নিমজ্জিত করা হয়, ওই বস্তুটা কতটুক উচ্চতায় আছে এবং পানির ঘনত্ব এবং অভিকর্ষ ত্বরণ জানা থাকলে আমরা পানির ভেতরে চাপ নির্ণয় করতে পারি। এতএব চাপ সমান লেখা যায় এইচ রো জি। এতএব আমরা চাপ সমানুপাতিক এইচ লেখা যায়। অতএব এইচ বৃদ্ধি পেলে চাপ বৃদ্ধি পায়, অর্থাৎ একটা বস্তুকে যত পানির ভিতরে নিয়ে যাওয়া হবে ওই বস্তুটার উপর চাপের পরিমাণ তত বৃদ্ধি পাবে। আশা করি শিক্ষার্থী বন্ধুরা তরলের ভেতরে চাপের সূত্র তোমরা বুঝতে পারছো। তরলের ভেতরে চাপের সূত্র হচ্ছে P is equal to H rho G. এটার প্রমাণটা আমি তোমাদেরকে দেখাই দিলাম।